যেমনটি আমি তোমাদেরকে বলেছি, দু হাজার পঁচিশে যারা icse দিচ্ছ তাদের জন্য ছোট গল্পের তালিকায় প্রথম দিকে কোন চারটে গল্প রয়েছে অলরেডি আমার বলা হয়ে গেছে, গিন্নি, লালু, লোকটি এবং nil manusher kahini. গিন্নি লালু নিয়ে আমি অতিরিক্ত প্রশ্ন তোমাদের জন্য দিয়ে রেখেছি। লোকটি সম্পর্কে আমি গত ভিডিওতে তোমাদেরকে যাবতীয় তথ্য দিয়েছি। আজকে নিয়ে এসেছি সুনীল গঙ্গোপাধ্যায় রচিত nil manusher kahini নামক ছোট গল্পটি। প্রথমেই বলি যে এই nil manusher কাহিনীর মূল গ্রন্থ কি? মূল গ্রন্থ হচ্ছে নীল মানুষ। এর মধ্যে একটা কথা বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবে না। তাহলে যদি এমন প্রশ্ন আসে যে নীল মানুষ গ্রন্থের মূল গ্রন্থ যে নীল মানুষ, তার অন্য আরেকটি গল্পের নাম লেখো, মানে nil manusher kahini তো আছেই, যদি আরেকটি গল্পের নাম তোমাদেরকে বলা হয় তাহলে তোমরা কি বলবে? তাহলে তোমাদের জানিয়ে রাখি যে এই নীল মানুষ যে মূল গ্রন্থ, তার অধীনে পনেরোটা গল্প আছে এই নীল মানুষকে নিয়ে। পনেরোটা গল্প কি কি মন দিয়ে শুনে নাও। নীল রঙের মানুষ, নীল মানুষের কাহিনী, নীল মানুষের দুঃখ, নীল মানুষের দেশে, ভূতের দেশে নীল মানুষ, সেই একলা নীল মানুষ, নীল মানুষ ও ছোট্ট বন্ধু, নীল মানুষের সংসার, নীল মানুষের মন খারাপ, নীল মানুষের পরাজয়, রণজয়ের শহর অভিযান, আজব লড়াই, ইচ্ছা গ্রহ, নীল মানুষের খেলা, পৃথিবীতে নীল মানুষ। এবার তোমাদের কোনটা পছন্দ সেটা মনে রেখে দাও, যদি এরকম প্রশ্ন আসে লিখে দেবে। তাহলে চলে আসি যে এই গল্পের কোন কোন জায়গাগুলো তোমরা মন দিয়ে দেখবে, পড়বে এবং মাথায় রেখে দেবে। তাহলে যেখান থেকে প্রশ্ন আসুক না কেন তোমরা অবশ্যই উত্তর দিতে পারবে। দেখো প্রথম পৃষ্ঠায় যেটা রয়েছে, দোতলার বারান্দায় পাপু একা একাই একটা বল নিয়ে খেলছিল। তাহলে প্রথমেই প্রশ্ন আসতে পারে পাপুকে বল নিয়ে খেলছিল, তার পরবর্তী ঘটনা কি? যেমন দেখো আরেকটি লাইন, সেই বাঁশবনে নাকি রাত্রের বেলা শাকচুন্নিরা আসে, তারা মাঝরাত্রিরে নাকি সুরে শিয়ালের মতো গান গায়, এদিকে পাপুর একা একা যাওয়া নিষেধ। প্রশ্ন আসতে পারে পাপুর পরিচয় কি, তার দিদির নাম কি, কেন পাপুকে বাঁশবনের কাছে যেতে হয়েছিল, বাঁশবনে যেতে হলে কিভাবে যেতে হয়, সেখানে পৌঁছে সে কি দেখতে পেয়েছিল, দেখে তার কি অবস্থা হয়েছিল। দ্বিতীয় পেজে যেটা খুব গুরুত্বপূর্ণ জায়গা, লোকটা দৈত্যের মতনই লম্বা, মাথায় বড় বড় চুল, এই অংশটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সারাটা গল্প জুড়েই কিন্তু এই অংশটুকু কন্টিনিউ তোমাদেরকে কোনো না কোনোভাবে বলতে হবে।
লোকটা কে, লোকটির প্রকৃত পরিচয় কী, তার গায়ের রং এরকম কেন হয়েছিল, কারা করে দিয়েছিল, সুতরাং এই জায়গাটা মনে রাখতে হবে। আবার দেখো, পাপু পিছন ফিরে দৌড়ে পালাতে যেতেই লোকটা তার নাম ধরে ডাকলো, পাপু শোনো। যেমনটা আমি বলেছি যে পাপুর পরিচয়, পাপুর পালাতে যাওয়ার কারণ কি, লোকটির পরিচয় কি, বা লোকটা কে, লোকটা কেমন দেখতে বর্ণনা করো ইত্যাদি। এরপর দেখো, লোকটা বলল, না তোমাকে মারবো না, তোমার দিদিকে একবার ডেকে দিতে পারো? এই লাইনটা কেন মনে রাখতে বলছি, কারণ এই লাইনটাকে নিয়েই কিন্তু অনেক প্রশ্ন আসবে। যেমন লোকটা কে, তোমাকে মারবো না বলতে কার কথা বলা হয়েছে, তার পরিচয় কি, তার দিদির নাম কি, তার দিদিকে ডাকতে বলা হয়েছিল কেন, ডাকার ডাকার পরে কি ঘটনা ঘটেছিল। এখানে দেখো পাপু বলল, দেখো না দিদি, ওইখানে একটা দৈত্য দাঁড়িয়ে আছে। পাপুর দিদির পরিচয় কি, ওইখানে একটা দৈত্য দাঁড়িয়ে আছে বলতে কার কথা বলা হয়েছে, তার চেহারা কেমন, তাকে দেখে পাপুর দিদির কীরকম অনুভূতি হয়েছিল। তাহলে এই লাইনটা important, কারণ এই লাইনটাকে আশ্রয় করে কত রকম প্রশ্ন উঠে আসছে যেগুলো তোমাদেরকে জানতে হবে। দেখো এই পঞ্চাশ নম্বর পৃষ্ঠায় কোন জায়গাটা তোমরা বেশি করে মনে রাখবে। চিত্রার সঙ্গে মুখোমুখি হলো কিন্তু সেই লোকটার, অর্থাৎ সেই দৈত্যটার, এবং চিত্রা অজ্ঞান হয়ে গেল। এর যে পরবর্তী ঘটনাগুলো ঘটছিল, অর্থাৎ ইনসিডেন্ট অনুযায়ী তোমাদেরকে এই গল্পটা মনে রাখতে হবে। চিত্রা অজ্ঞান হয়ে যাওয়ার পর কি কি ঘটনা ঘটেছিল। পাপু চিৎকার করে, পাপুর যখন চিৎকার করলো তখন তার মা, তার ছোট কাকা ছুটে এলো। তার ছোট কাকা ওই দৈত্যটাকে দেখেছিল, দেখে তার কি মনে হয়েছিল। ছোট কাকার কিন্তু সেই লোকটাকে, মানে সেই দৈত্যটাকে গরিলা মনে হয়েছিল, তাকে কিংকং মনে হয়েছিল, বন্দুক আনতে বলেছিল। এই নিয়ে বেশ একটা শোরগোল পড়ে যায়, অর্থাৎ এখানে একটা ঘটনা রয়েছে। এবং এখানে জানা যায় যে চিত্রারা যেই গ্রামে থাকে সেই গ্রামের নাম নিশানপুর, এবং নিশানপুরে ভয়ঙ্কর একটা উত্তেজনা পড়ে যায় এই দৈত্যটাকে নিয়ে। সুতরাং পঞ্চাশ নম্বর পৃষ্ঠার একান্ন নম্বর পৃষ্ঠায় যা যা আছে এই ইনসিডেন্টগুলো কিন্তু অত্যন্ত ভালো করে পড়তে হবে। আর চিত্রা যখন সেই দৈত্যটার মুখোমুখি হয়েছিল তখন কিন্তু সে বলেছিল আমার নাম রণজয়, অর্থাৎ আমি রণজয় এ কথা বলেছিল। তাহলে এরকম প্রশ্ন আসতে পারে, রণজয় কে, সে চিত্রার কাছে এসেছিল কেন? এবং ছোট কাকা চেঁচামেচি করে যে অনেক লোক জুটিয়েছিল, তারা তাকে লাঠি নিয়ে, দা শাবল এই সমস্ত নিয়ে তারা তারা তাকে আক্রমণ করতে যায় বা মারতে যায়। সুতরাং এই দুটো পাতা কিন্তু important, তোমাদেরকে কিন্তু খুব ভালো করে পড়তে হবে। চিত্রাকে যখন ওই দৈত্যটা মাটি থেকে তুলে নিচ্ছিল আবার, তখন কিন্তু চিত্রার মা তাকে অনুরোধ করেছিল তার মেয়েকে যেন ছেড়ে দেয়। সেই সময় কিন্তু ওই দৈত্যটা বলেছিল যে তার নাম রণজয়।
সেই কারণে পরে চিত্রার মা কিন্তু বিড়বিড় করছিল যে ওই দৈত্যটা তার নাম রণজয় বলেছে, ও মানুষের মতো কথা বলে। সেই সময় চিত্রার মায়ের মনে পড়ে যায় যে তার মেয়ের সাথে যে ছেলেটার বিয়ে ঠিক হয়েছে, বিবাহ স্থির হয়েছে, নিশানপুর গ্রামের পাশের গ্রামে থাকে, সে তার নামও ছিল রণজয়। সে অনেক দিন হলো নিরুদ্দেশ হয়ে গেছে, তাই তার মনে একটা খটকা লাগে। এই অংশটুকুকে কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে যে এটা একটা ইনসিডেন্ট বটে। এই যে বাহান্ন নম্বর পাতায় দেখো, যেটা জানা যাচ্ছে যে দৈত্যটার নাম কিন্তু সত্যি রণজয়, কিছুদিন আগেও সে মানুষ ছিল। এই অংশটুকুকে কিন্তু খুব ভালোভাবে মাথায় রাখতে হবে যে রণজয় কিছুদিন আগেও মানুষ ছিল, অর্থাৎ দৈত্যটার নাম রণজয়। এবার রণজয়ের কী পরিণতি, এই জায়গাটা একটা ইনসিডেন্ট আছে যে রণজয়ের এত মানে পাশবিক শক্তি বলা যায়, দৈত্যের মতো শক্তি যেটা হয়, অমানসিক শক্তি, তার ফলে কি হচ্ছে, পৃথিবীর মানুষ ওকে তো ধরে রাখতে পারছে না, অথচ ও লোকালয়ে থাকতে পারছে না, সুতরাং ওকে জঙ্গলে যেতে হবে। খিদেতে পেটের মধ্যে আগুন জ্বলছে, চার পাঁচ দিন সে কিছু খায়নি, জন্তু জানোয়ার নেই যে মেরে মাংস খাবে, সেই কারণে ও ভাবছে যে কি করবে। একটু সময় বসে থেকে সে তাকে সে ভাবছে আমাকে জলের কাছে যেতে হবে। এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ, জলের কাছে যেতে হবে। কেন জলের কাছে যেতে হবে না, ভিন গ্রহের প্রাণীরা তাকে ধরতে আসবে, যারা ধরতে আসবে তারা জলকে ভয় পায়। সেই জন্য রণজয় যে ঘটনাগুলো ঘটিয়েছিল, যে জলের মধ্যে শুধু নাকটুকুকে জাগিয়ে রেখে বাকি শরীরটা ডুবিয়েছিল, এবং ভিন গ্রহের অধিবাসীরা এসেছিল এবং যেন মনে মনে তাদের মধ্যে কথাবার্তার আদান প্রদান হচ্ছে, এই অংশটুকুকেও মনে রাখতে হবে, যেন থট রিড করতে পারে এরকম একটা ব্যাপার। মানে সেই অধিবাসীরা, ভিন গ্রহের অধিবাসীরা যে বলছে নীল মানুষ লুকিয়ে থেকেও না, থেকো না, তুমি এখানে বাঁচতে পারবে না, আমাদের সঙ্গে চলে এসো, এটা কিন্তু রণজয় বুঝতে পারছে যে ওরা কি বলছে। সুতরাং এই জায়গাটুকু, এই অংশটুকু কিন্তু ভীষণ important. আর ওই ভিন গ্রহের অধিবাসীরা জলকে ভয় পায় বলেই কিন্তু আশ্রয় নিয়েছিল রণজয় জলের মধ্যে নাকটুকুকে বাঁচিয়ে রেখে। আর রণজয়ের খুব ইচ্ছে হচ্ছিল যে ওদের গায়ে জলের ছিটে দেয়, তাহলে ওরা কুঁকড়ে যাবে। সুতরাং এই যে জলের অংশটা, এই যে ভিন গ্রহের অধিবাসী, রণজয় এবং জলের যে অংশটা, এই অংশটুকু কিন্তু important. এই অংশটুকুকে বা এই ইনসিডেন্টটাকে তোমাদেরকে মাথায় রাখতে হবে। এই যে দৈত্যটির নাম কিন্তু সত্যি রণজয়, কিছুদিন আগেও সে মানুষ ছিল। এখান থেকে কীরকম প্রশ্ন হতে পারে, রণজয় কি এখন সত্যি দৈত্য? রণজয় কে? তার সঙ্গে চিত্রার কি সম্পর্ক? কি কারণে তার দৈত্যের দশা হয়েছিল? রণজয়ের শেষ পর্যন্ত কি পরিণতি হয়েছিল? বা এই যে অংশটুকু রয়েছে, কিন্তু রণজয় কিছুতেই ধরা দেবে না, সে এই পৃথিবী ছেড়ে যাবে না। ওদের জব্দ করার একমাত্র উপায় জলের মধ্যে নেমে পড়া, ওরা জলকে ভয় পায়।
এখানে যে কমন কোশ্চেন রণজয়কে, এটাকে আর বলছি না। রণজয় কাদের কাছে ধরা দেবে না, কেন ধরা দেবে না, ওরা রণজয়ের কি ক্ষতি করেছে, এরকম প্রশ্ন কিন্তু আসতে পারে। আমি যে অংশটুকুকে বললাম যে এই জলের অংশটুকুকে তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে। দেখো, এরকম প্রশ্ন হতে পারে, আয়নার মতন জলে রণজয় নিজের মুখের ছায়া দেখল, সত্যি কেন লোকেরা তাকে দেখে ভয় পাবে না? এমনকি চিত্রার সঙ্গে তার এত ভাব ছিল, সেও চিনতে পারল না, সেও ভয়ে তার হাতে কামড়ে দিয়েছে। এই অংশটা, কোথাকার আয়নার মতো জলে সে নিজের মুখ দেখল বা দেখার কারণ কি, কেন লোকে তাকে দেখে ভয় পাওয়ার কথা, এরকম প্রশ্ন আসতে পারে। চিত্রা কে, চিত্রা তাকে চিনতে না পারার কারণ কি, চিত্রার সঙ্গে রণজয়ের সম্পর্ক কেমন ছিল, এরকম প্রশ্ন আসতে পারে। এর মধ্যে একটা কথা বলে রাখি যে nil manusher kahini সম্পূর্ণ ব্যাখ্যা বিশ্লেষণ এবং দুটি পর্বে তার প্রশ্ন উত্তর আমার কিন্তু এই চ্যানেলে দেওয়া রয়েছে। আমি সেই সমস্ত ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। এবং আজকে যেগুলো বলে দিচ্ছি সেগুলো কিন্তু মন দিয়ে শুনে নিতে হবে। দেখো, ওই জল থেকে যখন রণজয় উঠে গেল, ওর তো প্রচণ্ড খিদে পেয়েছে, আমরা একটু আগেই জেনেছি যে চার পাঁচ দিন সে খায়নি। সুতরাং ও হাঁটতে শুরু করলো। এইখান থেকে ধীরে ধীরে ও একটা গ্রামে প্রবেশ করবে এবং গ্রামে প্রবেশ করে ও চাইবে যে কোনো না কোনো জায়গা থেকে কিছু খাবার জোগাড় করতে। একটা ইনসিডেন্ট আছে যে একটা বাড়ির উঠোনে ও গাছে হলদে হলদে একটা ফল দেখবে, সেটা যে লেবু ও বুঝতে পারেনি, সেটা সামান্য একটু ঘটনা আছে, এটাকে মনে রাখতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে যে ও হঠাৎ একটা খাঁচায় অনেকগুলো মুরগি ধরা রয়েছে, ওর দেখেই মনে হয়েছে যে কোনো রকমে আগুনে জেলে ঝলসে খেলে কেমন হয়, বেশ ভালো হয়, এরকম একটা চিন্তায় রণজয় অবাক হয়ে গেছে। এই জায়গাটা কিন্তু important, এই অংশটুকুকে ভালো করে পড়বে, ভালো করে বুঝে নেবে যে ওর একটা ফিলিংস হয়েছে যে সে কি সত্যি সত্যি দৈত্য হয়ে যাচ্ছে, কোনোদিন মানুষ ধরে ধরে খাবে, না না, এরকম করলে চলবে না, তাকে মানুষই থাকতে হবে। যে এত কিছু ভাবতে পারছে তার অবশ্যই মানুষের মন রয়েছে, তার মানুষের সত্তা রয়েছে। সুতরাং এই জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে ও যখন একটা গ্রামে ঢুকে গেল এবং গ্রামে ঢুকে যাওয়ার পর ও জানে যে কিছু না কিছু খাবার এই গ্রাম থেকে পাওয়া যাবে, কিন্তু যখনই দিনের আলো ফুটবে ওকে কেউ খাবার দেবে না, কারণ ওকে সবাই ভয় পায়। তাই সে রাতের অন্ধকারে গ্রামে ঢুকেছে যদি কিছু খাবার পাওয়া যায়, এবং ওই মুরগিগুলোকে দেখে তার মনের মধ্যে ভাবনাগুলো আসে, কিন্তু খাবার পাচ্ছে না। রণজয় বাড়ি খুঁজছে। এই যে বাড়ি খুঁজতে গিয়ে যে ও একটা বাড়ি খুঁজে পাবে, যেই বাড়িটায় কোনো লোকজনই নেই, এবং সে ঢুকবে, ঢোকার পরে সে তাদের সেই রান্নাঘর খুঁজবে, রান্নাঘর খুঁজে ও চালে ডালে খিচুড়িও বসিয়ে দেবে। সেই সময় দুটো চোর সেই বাড়িতে ঢুকবে এবং ওই দুটো চোরের সঙ্গে বা ওই দুটো চোরকে রণজয় যেভাবে শায়েস্তা করে কাবু করে হাত পা বেঁধে উঠোনের মধ্যে এক সরল রেখায় রেখে দেবে, এটা একটা ইনসিডেন্ট। এবং এই ইনসিডেন্টটা প্রথম থেকে শেষ পর্যন্ত যতক্ষণ আছে ততটা জায়গায় important. যে রণজয়ের বুকে ছুরি বসিয়ে দিল এবং সুতোগুলো ঝুলছে, রক্তগুলো ঝুলতে ঝুলতে সেটা মানে রক্তগুলো বেরোতে বেরোতেই সেগুলো রাবারের মতো হয়ে যাচ্ছে। এই জায়গাগুলো কিন্তু সবই important, কারণ এটা একটা ইনসিডেন্ট, আর ইনসিডেন্ট থেকে কিন্তু প্রশ্ন আসে। তো এখানে একটা লাইন আছে সাতান্ন নম্বর পৃষ্ঠায়, দেখো, তারপরেই রণজয় ছুটে গেল রান্নাঘরে। খিচুড়ি পুড়ে গেছে নাকি? না, পোড়েনি, সবেমাত্র ফুটে উঠেছে। এখানে প্রশ্ন হতে পারে রণজয়কে, এটা কমন প্রশ্ন, সে কোন কোথাকার রান্নাঘরে ছুটে গেল, সে রান্নাঘরটি কোথায়? খিচুড়ি পুড়ে যাওয়ার অর্থ ব্যাখ্যা করো। খিচুড়ি পুড়ে কি সত্যিই গিয়েছিল? সবেমাত্র ফুটে উঠেছে বলা হয়েছে কেন? রণজয় কি খিচুড়ি খেতে গিয়েছিল? রণজয় কি শেষ পর্যন্ত খিচুড়ি খেতে পেরেছিল? এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের আসতে পারে এই লাইনটা ধরে। যেমনটা আমি বললাম যে চোর দুটোকে নিয়ে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনা পুরোটাই ভালো করে পড়তে হবে, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ওই ঘটনাটাকে। একটা চোরের নাম কিন্তু হেবো, কিভাবে দ্বিতীয় চোরটাকে রণজয় শায়েস্তা করে বা দ্বিতীয় চোরটা রণজয়কে যে বুকে ছুরি মেরেছিল, এগুলো কিন্তু মনে রাখতে হবে। আচ্ছা, যে কোনো লাইন তুলে প্রশ্ন হলে পরে তার আগের ঘটনা তার পরের ঘটনা ভীষণভাবে মনে রাখতে হবে। এটাই কিন্তু ভালো উত্তর লেখার কৌশল। আগে কি ঘটেছিল এবং ওই লাইনটার পরে কি ঘটেছিল। অনেক সময় এমন হয় যে গল্পের প্রায় প্রথম থেকে প্রশ্ন এলো, কিন্তু চার নম্বর যে প্রশ্নটা সেটা একদম গল্পের শেষ থেকে তুলে দেওয়া হয়েছে যে রণজয়ের শেষ পরিণতি কি হয়েছিল। দেখো, এবার রণজয়কে যেতে হবে, বাড়ির লোকেরা ফিরে এসে চোর দুটোর কাছে নিশ্চয় একটা সাংঘাতিক গল্প শুনবে। সবাই ভাববে এক দৈত্য এসে ওদের বন্দি করে গেছে। তাহলে এখানে রণজয়কে কোন বাড়ির লোকেদের কথা এখানে বলা হয়েছে? চোর দুটোর ঘটনার উল্লেখ করো, বা কোন চোর দুটোর কথা বলা হয়েছে, সাংঘাতিক গল্পটা কি, দৈত্য কে, কেন ভাববে দৈত্য বন্দি করে গেছে, এরকম অনেক সম্ভাব্য প্রশ্ন কিন্তু হতে পারে। আরেকটা লাইন আছে দেখো, সে যদি মানুষের উপকার করে এখন থেকে তাহলেও কি তাকে দৈত্য ভাববে মানুষ? অদ্ভুত দেখো, সে বলতে কার কথা বলা হয়েছে, মানুষের উপকার করার কথা সে কেন ভেবেছে?
তাহলেও তাকে দৈত্য ভাববে মানুষ, এরকম প্রশ্নের উদয় তার মনে কেন হয়েছে? গল্পের যে শেষ পৃষ্ঠা দেখো, আবার বাড়ির মধ্যে ফিরে গিয়ে খুঁজে খুঁজে রণজয় কাগজ আর পেন্সিল জোগাড় করলো, তারপর একটা চিঠি লিখলো। এই চিঠির জায়গাটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। রণজয়কে সে কোন বাড়ির মধ্যে ঢুকে পেন্সিল আর কাগজ খুঁজছিল, সে চিঠিতে কি লিখেছিল, চিঠিটা সে কেন লিখেছিল, কাদের উদ্দেশ্যে লিখেছিল, কারণ এই চিঠিটা নিয়ে কিন্তু একটা আবেগপূর্ণ ঘটনা আছে। সেটা কি না, রণজয় বলেছিল যে সে তাদের বাড়িতে যেহেতু খিচুড়ি খেয়েছে তার বদলে চোর দুটোকেও ধরে দিয়েছে। অর্থাৎ ও যদি সেই সময়তে না আসতো তাহলে চোরেরা সব কিছু নিয়ে পালাতো। সুতরাং যে খানিকটা চাল আর ডাল যে রণজয় খরচ করেছে তার জন্য নিশ্চয়ই সেই বাড়ির লোকেরা দুঃখিত হবে না। ইতি নীল মানুষ, নিজেকে নীল মানুষ বলে পরিচয় দিয়েছে, দৈত্য কিন্তু বলেনি, কারণ সে জানে সে মনে প্রাণে মানুষ। এই অংশটুকু মানে খুব আবেগঘন একটা মুহূর্ত, এই অংশটা কিন্তু important. এবং সে বলেছে, শেষাংশে আমরা দেখতে পাই, সে বলেনি, শেষাংশে আমরা কি দেখছি, যদিও সে জন্তু নয় তবু এখন তাকে আবার জঙ্গলে ফিরে যেতে হবে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা লাইন। সে বলতে কার কথা বলা হয়েছে? যদিও সে জন্তু নয় কথাটির তাৎপর্য ব্যাখ্যা করো, তাকে জঙ্গলে ফিরে যেতে হবে কেন, ইত্যাদি ইত্যাদি। আরেকটি ঘটনা আছে যেটা আমার বলা হয়নি, যে রণজয় নিজের বাড়িতে গিয়েছিল তার বাবার কাছে, তার বাবাও তাকে ভূত মনে করে তাড়িয়ে দিয়েছে। তাহলে এটাও কিন্তু মনে রাখতে হবে। তাহলে nil manusher kahini সম্পর্কে যাবতীয় তথ্য তোমাদেরকে আমি আশা করি দিতে পেরেছি, এবং সম্ভাব্য প্রশ্ন কোন কোন জায়গাগুলো গুরুত্বপূর্ণ, রণজয়কে নিয়ে যখন যে ঘটনাটা ঘটেছে, সে গ্রামে ঢুকেছে, একটা বাড়িতে চোর ঢুকেছে সেই অংশটা, তার মুরগি দেখে মনে হয়েছে সে ঝলসে খাবে সেই অংশটা, চিতটাকে পাঁজা কোলা করে তুলে নিয়েছিল, চিতটার হাতে কামড় দিয়ে দিয়েছিল, ছোট কাকার ঘটনাটা, নিশানপুর গ্রামের লোকেরা হই হুল্লোড় শুরু করে দিয়েছিল দা সরকি এটা সেটা নিয়ে, এবং নীল মানুষকে নিয়ে মানে ওই দৈত্যটাকে নিয়ে নানান রকম রটনা হচ্ছিল, তার মূলোর মতো দাঁত, ঠিক ওই অংশটুকু কিন্তু খুব important, তার মূলোর মতো দাঁত, তার চোখগুলো আগুনের ভাটার মতন, এই অংশগুলো কিন্তু মনে রাখতে হবে। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আশা করি কোনো অসুবিধে নেই। পরীক্ষা খুব সামনে, মন দিয়ে পড়াশোনা করো আর খুব ভালো রেজাল্ট করো।